শিয়ালদহ দক্ষিণ শাখা ট্রেন এসে থমকে গেল মগরাহাটে। একটি চরম দুর্ভোগের শিকার যাত্রীরা। আজকে সেই ঘটনার সাক্ষী আপনারা থাকবেন যে মগরাহাটে শিয়ালদহ দক্ষিণ শাখার যে ট্রেনটি ছেড়েছিল 5টা 40 নাগাদ, সেই ট্রেনটি এসে 5টা 42 নাগাদ যেটা শিয়ালদা থেকে ছাড়ে, সেই ট্রেনটি এসে মগরাহাটে দাঁড়িয়ে গেছে। এই ঘটনার কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ডায়মন্ড হারবার যেতে পারবেন না ওই ট্রেনটি, কারণ সংগ্রামপুর ও দেউলা স্টেশনের মাঝে একটি দুর্ঘটনার শিকার হয় পূর্বের ট্রেন। তো এই ঘটনার কেন্দ্র করে কিন্তু কয়েক হাজার যাত্রী এই মুহূর্তে সমস্যায় পড়ে রয়েছে, তারা দুর্ভোগের শিকার হয়েছে। বিভিন্ন রকমভাবে তাদের অন্যান্য গাড়িতে, যানবাহনে তারা বাড়িতে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে মগরাহাটগামী যে মগরাহাটের এসে ট্রেনটা এই পর্যন্ত থেমে যায়, সেই কারণে আপনাদের দেখাবো সেই ছবি। কয়েক হাজার যাত্রী এখানে এসে থমকে গেছে। তারা এই মুহূর্তে এখনও পর্যন্ত গাড়ির জন্যে বিধিব্যস্ত হয়ে পড়েছে, কিভাবে তারা বাড়ি পৌঁছাবেন। আবার বৃদ্ধা বনিতা, শিশু থেকে সকলেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে। আপনাদের দেখাবো সেই ছবি, কি পরিস্থিতি হয়ে রয়েছে আপনাদের দেখাবো। দেখুন কি দুর্ভোগের শিকার হয়েছে কয়েক হাজার যাত্রী। এই মুহূর্তে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে এবং তারা বুঝে উঠতে পারছে না কোথা দিয়ে তারা বাড়ি পৌঁছাবে। ডায়মন্ড হারবার আমি কেউ সংগ্রামপুর, কেউ দেউলা বা নেদরা, বিভিন্ন স্টেশনে তারা পাড়ি দিতে চলেছিল এই ট্রেনের মধ্য দিয়ে। এই পর্যন্ত তাদের ট্রেন এখনও পর্যন্ত ছাড়ার কোনো অবকাশ নেই এবং কখন ছাড়বে সেই বিষয়ে সদুত্তর কিছু জানা যায়নি বলে রেল দপ্তরের থেকে খবর। তো দেখা যাক, আপনাদের দেখাই সেই পরিস্থিতি, সেই ভয়ানক চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি আমরা গ্লোবাল টিভির মধ্য দিয়ে। আমি ওয়ারিশ লস্কর।
Magrahat থেকে কোন দিক থেকে?
যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে,
1 নম্বর টিকিট কাউন্টার।
যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এবারে ডায়মন্ড হারবারের দিকে যাবে না, শিয়ালদহ দিকে ফিরে যাবে। যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, অনুগ্রহ করে শুনবেন। 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এবারে ডায়মন্ড হারবারের দিকে যাবে না, শিয়ালদহ দিকে ফিরে যাবে। যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এই গাড়ি ডায়মন্ড হারবারের দিকে যাবে না, শিয়ালদহ দিকে ফিরে যাবে। যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, অনুগ্রহ করে শুনবেন।
Magrahat থেকে।